কথায় আছে, ভারতবর্ষকে রক্ষা করে চলেছেন দেবাদিদেব মহাদেব স্বয়ং। তার দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলোকে জুড়লে একটি শঙ্খের আকার বা ত্রিশূলের মতো আকার নেয়। চলুন তাহলে আজকে মহাশিবরাত্রির দিন জেনে নিই কোথায় কোথায় রয়েছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। মহাশিবরাত্রি আপনাদের জন্য আনন্দময় হোক, মঙ্গলময় হোক। প্রথমেই বলবো, গুজরাটের সৌরাষ্ট্রে রয়েছে সোমনাথ মন্দির। এই হচ্ছে তার রূপ। আর দ্বারভাঙায় রয়েছেন নাগেশ্বর রূপে। এই হচ্ছে নাগেশ্বর রূপ। এরপর চলে যাব আপনাদের নিয়ে মহাকালেশ্বর, তাকে দেখাতে। তিনি সত্যিই মহাকাল। তার পরেই বলবো মধ্যপ্রদেশের শিবপুরীতে রয়েছেন ওমকারেশ্বর রূপে। এই হলো ওমকারেশ্বরের রূপ। আহা! অন্ধ্রপ্রদেশে তিনি অধিষ্ঠান করছেন মল্লিকা অর্জুন রূপে। এই দেখুন মল্লিকার্জুন রূপ। মহারাষ্ট্রে তিনি পার্লিতে বৈদ্যনাথ রূপে অবস্থান করছেন। এই হচ্ছেন বৈদ্যনাথ। নাসিকে ত্র্যম্বকেশ্বর রূপে, এই হচ্ছেন ত্র্যম্বকেশ্বর। পুনাতে ভীমাকেশ্বর রূপে তিনি অধিষ্ঠান করছেন। এই হচ্ছে ভীমাকেশ্বর। উত্তরাখণ্ডে মানে পাহাড়ের দিকে তিনি কেদারনাথ রূপে অবস্থান করছেন। এই হচ্ছে কেদারনাথের রূপ। এরপর চলে যাব রামেশ্বরমে। তামিলনাড়ুতে তিনি রয়েছেন রামেশ্বর রূপে। এই হচ্ছে রামেশ্বর রূপ। উত্তরপ্রদেশের বেনারসে তিনি কাশী বিশ্বনাথ রূপে বা বাবা বিশ্বনাথ রূপে অবস্থান করছেন। আর ঝাড়খণ্ডের দেওঘরে তিনি রয়েছেন বৈদ্যনাথ রূপে। কথায় বলে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন যদি কেউ এক জীবনে কমপ্লিট করতে পারেন এবং সেই মন্দিরের পরিক্রমা করতে পারেন, তাহলে তার নাকি আর পুনর্জন্ম হয় না। দেবাদিদেব মহাদেব তাকে নিজের চরণে ঠাঁই দেন। এরকমই আমার তিনটে মোটামুটি হয়ে গেছে, যেরকম বৈদ্যনাথ ধাম, কাশী বিশ্বনাথ ধাম, আর গেছিলাম আমি মহাকালেশ্বরে। এই হচ্ছে দেখুন, কাশী বিশ্বনাথে বাচ্চাকে নিয়ে গেছিলাম, মহাকালেশ্বরেও আমি আদিকে নিয়ে গেছি সঙ্গে। এবং মহাকালেশ্বরের রূপ সে যে কি বলবো, তার ভস্ম আরতি যারা না দেখেছেন তাদের ঠিক বলে বোঝানো যাবে না। এই দেখুন আদি ছোট্টবেলায় গেছিল এবং কত খুশি। এই হচ্ছে ভস্ম আরতির আগের সময়টা। এই যে ভস্ম আরতি হচ্ছে, এটা নাকি মেয়েদের দেখতে নেই। যাই হোক, আমরা এবার এই দেখুন, ইনি হচ্ছেন মহাকালেশ্বর। আহা হা, কী যে আনন্দ হয় ওনাকে দেখতে পেলে, আপনাদের ঠিক বলে বোঝানো যাবে না। ভীষণ মন শান্ত হয়ে যায়। কথায় বলেন তিনি পশুপতিনাথ, আবার তিনিই দেবাদিদেব মহাদেব। শুধুমাত্র মানব জাতি নয়, তিনি রক্ষা করে চলেছেন দেবতাদেরও আর সমগ্র জীবকুলকে। আজ মহাশিবরাত্রিতে তাকে সন্তুষ্ট করতে পারেন শুধুমাত্র জল আর একটি বেলপাতা। তবে বড় বড় জ্যোতিষীদের মতে আজকে নিজ গ্রহদোষ কাটাতে প্রথমেই তাকে স্নান করান সর্ষের তেলে। তারপর একে একে মাথায় রাখুন চাল, কৃষ্ণমুগের ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, আর আমরা যে তড়কা খাই সেই মাসকলাইয়ের ডাল বা গ্রিন মুগ ডাল। তারপর আপনার মনস্কামনা জানিয়ে শিব ঠাকুরের সামনে জ্বালিয়ে দিন ঘিয়ের প্রদীপ। সে প্রদীপ যেন সারা রাত জ্বলতে পারে। আর তাকেই করজোড়ে বলুন, আমাকে তুমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করার পথ দেখাও, তুমি আমাকে নিয়ে চলো। সবশেষে 108 বার বলুন ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।